তো গত বছরের মতো এই বছরও চলে এসেছি আমরা কালী চোদ্দ হাত কালীতলার মেলায়। তো এই বছরে এসেছি তিন চার দিন, বাট ভিডিওটা করা হয়নি কন্টিনিউ। আজকে করছি যেটুকুনি করা যায় আর কি। তো আগের বছর খেয়েছিলাম ব্লু লাগুন, এই বছর নিয়েছি হলো গ্রিন মিন্ট মহিতো আর একটা ভার্জিন মহিতো। ভার্জিন মহিতোটা ভাই খাচ্ছে, আমি খাচ্ছি গ্রিন। তো এখন নিয়েছি পাপড়ি চাট। আগের দিন যেদিন এসেছিলাম ওদিনও খেয়েছিলাম পাপড়ি চাটটা, বেশ ভালোই, পঞ্চাশ টাকায় ভালো, অনেকটাই কোয়ান্টিটি আছে, খেতেও খারাপ নয়। এই পাপড়ি চাটটা খাই। এর আগে খেলাম হলো মকটেল, আর এখন খাচ্ছি পাপড়ি চাট। মেলায় তেমন কিছু নেই খাওয়ার মতো, সবই তেলে ভাজা। তো এইগুলোই খেয়ে আপাতত বাড়ি যাই, আর কেনার তো কিছুই নেই।
তো মেলা থেকে দুটো কেনা হলো। আমি কিনলাম হলো থরের মেজলনিরটা কিনলাম একশো টাকা দিয়ে। ও কিনলো হলো নারুটোর কি এটা আমি জানি না, স্পিনার টাইপের একটা কিছু। আর আমি এই কিচেনটা কিনলাম থরের।
কেনা হয়েছে আমার ভাই কিনেছে এটা নারুটোর, এটা এটা হলো সাসুকের চোখে যে থাকে উচিহা শারিঙ্গান, শারিঙ্গানের এটা আর কি, সেটা সিম্বলটা, যেটা ভালোই স্পিন করছে। এটাও হান্ড্রেড রুপিসই নিয়েছে। তো এটা নারুটোরও নিয়েছে, যদিও নারুটো দেখে না তাও নিয়েছে, কেন জানি না। আর আমি তো মার্ভেলের ফ্যান, সেই হিসাবে এটা অ্যাজ এ শোপিস হিসাবে আমি কিনেছি, বেশ ভালোই লাগছে।
আমার মাসির ছেলে আমার এগুলো সব কিনে এনেছে, তো আমাকে কয়েকটা দিয়েছে। তার মধ্যে এটা হলো Korean veg flavours noodles hot and spicy, কোনোদিন ট্রাই করিনি আমি। সাথে একটা আছে টপ রেমন কারি, এই ফ্লেভার, এটাও আমি কোনোদিন ট্রাই করিনি। আর আছে ম্যাগির স্পাইসি গার্লিক। তো এই প্যাকেটটা যেহেতু ছেঁড়া দেখছো, এটা আমি তাই খেয়েছি একবার।
তো আজকে টেস্ট করবো ওই কোরিয়ানের নুডলসটা, Korean veg flavour, I think hot and spicy তো লেখা হয়, কতটা ঝাল I don't know.
আগে Seasoning অয়েলটা দিয়ে দিতে হবে। বাবা কি লাল রে কালারটা।
করলাম এটাকে মিক্স করাতে এরকম কালার এসে আছে, পুরো রেড রেড দেখেই মনে হচ্ছে অনেক স্পাইসি জিনিসটা। আর কোরিয়ান নুডলসগুলো যেরকম দেখি ভিডিওতে ওরকমই লাগছে অনেকটা দেখতে। এই হলো গিয়ে নুডলস পুরো এই হলো গিয়ে নুডলস পুরো রেড কালার একদম, দেখেই মনে হচ্ছে অনেকটা ঝাল। আর একটু ট্রাই করে এবার তো দেখা যাক। তো এটা খুবই ঝাল কোরিয়ান নুডলসটা, আমি ভাবিনি এতটা স্পাইসি হবে, যেহেতু সেটা আমরা যেগুলো ভিডিওতে দেখি সেই নুডলটা আমি ভেবেছিলাম মনে হয় এটা অতটাও স্পাইসি হবে না, বাট এটা খুবই ঝাল। যারা ঝাল একদমই খেতে পারবো না তাদের জন্য এটা না। আমি যেহেতু ঝাল খেতে পারি, আমার ঝাল লাগছে, বাট আমার কাছে ভালো লাগছে, খেতে টেস্ট আছে, বাট প্রচণ্ড ঝাল। তো আবার চলে এসেছি মাসির বাড়িতে, মানে আমি মাসির বাড়িতে আসলেই ব্লগ বানাই। আর এখানে এসেই অর্ডার করা হয়েছে কেএফসি। কেএফসি প্রথমবার না, প্রথমবার না, এর আগে ছোটোবেলায় একবার খেয়েছিলাম, তারপর আবার খেতে চলেছি। তো কেএফসি এখানে অর্ডার করা হয়েছে, আর এখানে অনেক কিছু অর্ডার করা হয়েছে। এখানেতে প্রায় হাজার টাকার মাল আছে, হাজার টাকার জিনিস আছে এখানে। তো দেখাই কি কি আছে এর মধ্যে। তো এখানে বক্সের এই বড় বক্স একটা আছে, বড় বক্স এখানে রয়েছে ক্রিসপি যে চিকেনগুলো হয়, যে বড় সাইজের, এই যে ক্রিসপি চিকেন এরকম আছে সাত পিস। এই বড় সাইজের চিকেনগুলো সাত পিস আছে। উইংস আছে, এটা হলো উইংস, উইংস আছে ছ পিস। আর স্ট্রিপস, লম্বা স্ট্রিপস হয়, স্ট্রিপস কোথায় আছে? স্ট্রিপস I think এটা পরের প্যাকেট, এই বড় প্যাকেটটাতে আছে। হ্যাঁ, তো এখানে আছে স্ট্রিপস, স্ট্রিপস আছে ছ পিস, যেরকম স্ট্রিপস ছ পিস আছে। আর এর সাথে রয়েছে হলো ডিপ একটা আর কেচাপ। তো আমি জানি না এত কিছু খাবে কি করে, এই অর্ডার দিয়েছে। তো পিসগুলো দেখেই তো ভয় লাগছে, এত বড় একটা পিস, মানে আমার মুখের সাইজ না, মুখের হাফ মুখের সাইজ, কত বড় পিস, এরকম সাত পিস আছে। আর একটা লেগ পিস আছে এরকম, আর উইংস, মানে ওর দৌলতে খাওয়া হচ্ছে আজকে আমার আর কি।
তো এটা হলো গিয়ে এগারোই আগস্ট আমার জন্মদিনের ভিডিও। অ্যাকচুয়ালি কোনো ঠিক ছিল না যে আমার জন্মদিন সেলিব্রেট করা হবে, বাট হঠাৎ করেই ঠিক করা হয় সকালবেলা যে ছোটো করে একটা জন্মদিন করা যেতেই পারে। তো সেই জন্মদিন উপলক্ষে আমার কিছু বন্ধুবান্ধব আর বাড়ির আত্মীয় স্বজনরা সবাই এসেছিলো, সবাই একত্রিত হয়েছিলাম আর অনেক মজা করেছিলাম। তো আজকের আয়োজনটা একটু ছোট করেই করা হয়েছে। তো এখানে করা হয়েছে হলো বাসন্তী পোলাও। আমি মাকে বললাম যে পোলাও করো। প্রথমে ঠিক করেছিল মা লুচি করবে, বাট আমি বললাম না, লুচিটা একটু বেশি তেলাক্ত, বেশি অয়েলি হয়ে যায়, হেভি হয়ে যায়, তো পোলাও করো। আর পোলাওয়ের সাথে মা করলো চিকেন কষা, যেটা আমার তো খুবই ভালো লাগে, মাংস মানেই আমার ফেভারিট। তো চিকেন কষা করা হয়েছে, রেড কালার তো দেখতেই পাচ্ছ, খুবই টেস্টিও হয়েছিল। আর সাথে করা হয়েছিল পায়েস, চাটনি, পাঁপড় সবই। তো এখন এখানে রয়েছে হলো, হ্যাঁ, ভেজিটেবল চপও হয়েছিল। তো এখানে এখানে ভেজিটেবল চপ রয়েছে, যেগুলো এখনও ভাজা হয়নি। আর সাথে হয়েছিল এই চাটনি আর পায়েস। আমার জন্মদিনে এই আশীর্বাদ করার জন্য কিছু পায়েসও করা হয়েছিল, পায়েসটা খুব টেস্টি হয়েছিল। আর পাঁপড় ছিল, মিষ্টি ছিল।
বল আমি সাগর।
আমার আজ জন্মদিন,
আমার আজকে জন্মদিন, তোমরা কি কেউ উইশ করবে না? ফেসবুকে ছাড়ে
আমায় গিফট করুন,
আমায় গিফট দিয়ে যান বাড়িতে এসে।
একটা কি লাইক দেবে না?
একটা কি ভালো, অনেক ভালো ক্যাপচার করে।
বাবা এত
সাগর রেখে দিস ভাই, আমরা
আরে বাবা
খা খা খা, তোরা খাওয়াচ্ছে আর মাংস ভাত বেশি খাইতে পারবি না।
খুশি খা। খুশি খা।
ও দেখলো সন্দেশটা কেউ দিচ্ছে না, ও বেশি করে খাওয়াই দিল, খাইয়া শেষ কর।
এই শুক্রবার, এই
আরে তো ভালোই পাইতেছি।
এই তো কোনো পাস
ভিডিও।
ওই দেখ আবার এটা ভালো লাগছে।
আরে আসো না।
বাবাকে দিতে
মা মিষ্টি তো ভালোবাসে।
কেক দাঁড়াও।
একটা প্লেটে জয়রে দিস.
ওটা গিলি নাকি? নিয়ে নে, এটা নিয়ে নে।
নে নে নে।
গালে দে। কি হলো?
এ ভাই ওটা ঠিক না ভাই।
নাকে মুখে ঢুকে গালে দে।
এ দাঁড়া, এটা কি করলি বলতো?
এই তো ভালো, এটা করতে লাগে।
এরকম করে ভালো এরকম করে মাখা, একটা ম্যানার্স আছে সব কিছু।
সেটা না দীপারে দে,
দীপাকে দে, ভাই বোনদের দে।
যা।
যা ভাই বোনদের দে আগে।
এই ছাই ইয়ে দে, এই যে ওরে দে, ভাইটা দে।
হ্যাঁ ভাই।
মালটা পেছনে দাঁড়িয়ে আছিস কেন?
লজ্জা পায়।
দিয়ে দিক আবার নৌকে খাই দে। আচ্ছা রাখ।
ও
ভালো দিয়েছে।
আরে তুই যে ঘুমিয়ে যেতিস সেটা কোন জায়গায়?
আসবো কি, ছোট যখন আসলো তখনই আমি রেডি হয়ে গেছি।
সব বালক ভোজন খেতে বসে পড়েছে।
তখন রেডি হয়ে গেছিলাম না শাড়ি পরে? আমি শাড়ি পরা হয়ে গেছিল তো।
হাসি দেখো,
ধর্ম উঠলাম, শাড়ি পরে পরছিলাম না তখন? তাহলে
হ্যাঁ হ্যাঁ
খা খা।
খাচ্ছি তো।
এই ছেলেটা সবসময় খাওয়া খাওয়া করে, তাই আজকে খাইয়েই দিলাম। আর ওই ওই একটা ছেলে, ওই যে কোনার মালটা।
ভালো লাগে।
তারপরেই আমরা চলে আসলাম মনসা পুজোর দিন। তো এটা হলো গিয়ে মনসা পুজোর ভিডিও, বাড়িতে হয়েছিল মনসা পুজো।
ওম বিবস্বতে ব্রহ্মণা ভাস্বতে বিষ্ণুতে এষ জগৎ সৌমিত্রে সূচ সৌমিত্রে কর্মদায়িনে ইদমার্ঘং নমঃ ভগবতে সূর্যায় নমঃ, ইদমার্ঘং নমঃ ভগবতে সূর্যায় নমঃ, ইদমার্ঘং নমঃ ভগবতে সূর্যায় নমঃ।
তো মনসা পুজোর পরেই আমরা আবার লাফ দিয়ে চলে আসলাম একেবারে জন্মাষ্টমীতে। তো প্রত্যেকবারের মতো এবছরও চলে এসেছিলাম মাসির বাড়িতে জন্মাষ্টমীতে, কারণ ওদের বাড়িতেই পুজো হয় বড় করে জন্মাষ্টমীতে। তো এটা হলো গিয়ে জন্মাষ্টমীর দিন সকালবেলা ঠাকুর স্নানের দৃশ্য।
তারা চোখিরা সোরাকর চৌকিতা অপসর্পণ কাটতে অং ওপারা ঠাকুর নিয়ে গিয়ে বালা প্যান্ডেল গোপারা ঠাকুর নিয়ে গিয়ে বালা প্যান্ডেল সবাই হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ।
আজকে আমাদের কুনু ভাইয়ের জন্মদিন, আজকে উনত্রিশে আগস্ট আমাদের খাওয়াচ্ছে এই যে গুড্ডু, সাথে আমিও আছি। চলে এসেছি বি থ্রিতে খেতে বিরিয়ানি, এই প্রথমবার খাওয়াচ্ছে। ছেলেটার মনটা আস্তে আস্তে বড় হচ্ছে, আগে একটু ছোট ছিল, এখন বয়সের সাথে মনটা একটু বড় হয়েছে। জন্মদিন যার সেই আগে গিলছে, দেখো কি অবস্থা, গেস্টদের বসিয়ে রেখেছে। একজন গেলা শুরু করেছে, আমি এখনো খেতে পারিনি, এই যে কারণ এখনো চিকেন চাপ আসেনি, এখন চিকেন চাপ আসবে তারপর খাবো। সাথে এটা তো আজকে এসেছি বি থ্রি বিরিয়ানিতে, এই প্রথমবার টেস্ট করবো বি থ্রি।
এটা ভালো এসছে। তুমি ওই পিসটা আমার। আরে এইখানে রাখ, ছবিটা তুলি ভাই, হেভি এসছে ভিডিও।
আবার কোনটা নিবি বল?
আরে আরে ভিডিও কেন ভাই?